আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা যাইতাছি নরসিংদীর দিকে, রায়পুরা থেকে নরসিংদীর দিকে যাইতেছি। এই যে দেখেন, এই নতুন রাস্তা এখানে অনেক সুন্দর, সম্ভবত নতুন করছে না এটা?
জি।
আচ্ছা, নতুন করছে। দেখেন কাজ এখনো চলতেছে যে রাস্তার পাশে বিশাল বড় রাস্তা। এটা রায়পুরা থেকে বাইরে মনে করেন যে নরসিংদী যাওয়ার যে রাস্তাটা আছে, এটা আমরা অনেক মেথিকান্দা আছি, মেথিকান্দা থেকে এই রাস্তাটা শুরু হয়েছে, রায়পুরা বাইরে মেথিকান্দা ওই স্টেশনের পরে ওই সামনে কাজ চলতেছে, এখনো শেষ হয়েছে না। অসাধারণ রাস্তাটা দেখেন, আশেপাশের যে পরিবেশটা আছে অনেক সুন্দর। ওই যে এদিক দিয়ে ইয়া দিতেছে, ডাবল ডালাই দিতেছে, দেখেন কতটুকু উঁচা করে দিতেছে। অনেক সুন্দর রাস্তাটা, অনেক বড়। ঘোড়া গাড়ি আইলে মনে করেন যে এদিক দিয়ে আইতারেন, পাশে হইলো ওই যে রেল। রাস্তার মাঝখানে দিয়ে পরে কারেন্টের গাছ পড়ে গেছে গা।
ফালাইছে বিলে।
সাইডে দিব আর কি, রাস্তা একবার সম্পূর্ণ
ও আচ্ছা, ওই যে এটা এই
রাস্তার মাঝে তো আর দিত না।
রাস্তার মাঝখানে দেখেন কারেন্টের যে খুঁটিগুলো আছে এটি পড়ছে, এটি সম্ভবত ওই পাশে তো আবার আরেকটা আছে, এটা বলে উড়াইলে যতটুকু শুনতেছি আর কি, কারণ রাস্তার সাইডে পড়ে গেছে না রাস্তার মধ্যে পড়ে গেছে।
রাস্তা অনেক নষ্ট হয়ে গেছে।
মোবারকে আছে সাইদুল হক, অনেক সুন্দর করছে, মনে হয় যে আপনি বাইরের কোনো দেশে ঘুরতে আছেন। রাস্তাটা এত সুন্দর করছে, এত বড়, দেখেন বিশাল বড় রাস্তা।
মানে আমরা নারায়ণগঞ্জের হাইরোডে বড় না, হ্যাঁ?
আমরা যে নারায়ণপুর আপনার ঢাকা টু সিলেট যে হাই রোড আছে, হাই রোড এত বড় না, এটা এত বড় এবং
এখান থেকে ভৈরব যাওয়ার
নতুন করার কারণে অনেক সুন্দর, কোনো ভাঙ্গা টাঙ্গা নাই। দেখেন সাইডে ফিডের পরিবেশ অনেক সুন্দর, গাছগাছালি। এদিকটা কাজ চলতেছে। আপনার এই রাস্তাটা যাওয়ার সময় আপনার আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর পাইবেন, সবুজ প্রাকৃতিক এরা। ওই যে ওইদিকে দেখেন ধান টান দেয় লাইছে, গাড়ির যাই ঝামেলা খুব কম এদিকটা। সুন্দর। যারা এই রাস্তার মধ্যে আইতে চান, ঘুরতে চান, প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ উপভোগ করতে চান, তারা আপনারা রায়পুরা বাজারে আয়া পড়বেন। বাজারতে বাইরে যে মেথিকান্দা রেল স্টেশন আছে, এই রেল স্টেশন পরে মনে করেন শুরু হয়েছে নরসিংদী পর্যন্ত এই রাস্তা। এখনো কাজ চলতেছে, প্রায় আপনার বেশিরভাগ কাজই হয়ে গেছে।
রাস্তা যেরকম সুন্দর, আশেপাশে পরিবেশটা আরো সুন্দর দেখবেন। প্রাকৃতিক পরিবেশ, সবুজে ঘেরা। আকাশে মেঘ আছে অনেক, মাঝে মধ্যে মেঘের ফোঁটা পড়ে, মাঝে মধ্যে রোদ উঠে, মনে হইতেছে এটা হেলের সাদি। এরকম হইলে যদি মনে করেন যে রোদ উঠতেছে, মেঘও পড়তেছে, তাহলে আমরা কই তাহলে হেলের সাদি হইতেছে। আমরা রায়পুরার ভাষা, নরসিংদীর ভাষা কই হেলের সাদি। তো এই রাস্তা অনেক লম্বা, অনেক সৌন্দর্য আছে, তো ভিডিও অনেক লম্বা হইব, পুরা রাস্তা ভিডিও করলে বেশি লম্বা করবো না, রাখিয়ে দিব এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।